আজি ঝড়ে রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ে রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। আকাশ কাঁদে হতাশ মম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনে ধারে, সুদূর কোন নদীর পারে, গহন কোন বনে ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার।
পরাণ সখা বন্ধু হে আমার, আজ ঝড়ে রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। বেলুড় মঠে সাধুদের জীবন সম্বন্ধে আমরা বলছি আর কি, বেলুড় মঠে সাধুদের কীরমভাবে জীবন কাটায়। তত্ত্বানন্দ মহারাজ পড়তেন পড়াতেন বিভিন্ন ধর্মের মহাপুরুষদের জীবনী ও বাণী। তিনি বলতেন, ধর্মগুলি হলো সত্যকে জানার বিভিন্ন প্রয়াস। নানান দৃষ্টিকোণ থেকে এই দৃষ্টিকোণগুলিকে বুঝতে চেষ্টা করো, নিজেদের দৃষ্টিকোণেই দাঁড়িয়ে থেকো না, এতে মন বদ্ধ হয়ে যায়, গোঁড়ামি দানা বাঁধে। মনের উপলব্ধির বৈচিত্র্যকে বোঝার চেষ্টা করো। হ্যাঁ, মন বদ্ধ হয়ে যায় মানে কি, ওই কুয়োর ব্যাঙের মতন হয়ে যাবে, যে একটা কুয়ো, শুধু রামকৃষ্ণ মিশন নিয়ে পড়ে রয়েছি, ওই স্বামীজির ঠাকুরের নিয়ে পড়ে রয়েছি, আর ওর বাইরে যাব না, এ হলে ওই কুয়োর ব্যাঙের মতন হয়ে যাবে। যে কোনো একটা, এটা খুব বড় কুয়ো, শ্রীরামকৃষ্ণের কুয়ো, কিন্তু সেই বড় কুয়ো মানে তো কুয়োই, ওর বাইরে গিয়ে সারা জগতে ঈশ্বর কীভাবে লীলা করছেন, কীভাবে অন্য সাধুদের মধ্যে কীভাবে প্রকাশ হচ্ছেন, সবটাই জানতে হবে। বত্রিশ জন মহাপুরুষের জীবনী পড়া হতো, বত্রিশ জন, এক আধজন নয়, বত্রিশ জন মহাপুরুষের জীবনী পড়া হতো। যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, গুরু নানক, বুদ্ধদেব, শ্রীচৈতন্য প্রমুখ। হ্যাঁ, এরা তো চারজন গেল, বত্রিশ জন। এদের বাণীর মধ্যে দুটি দিক আছে, তৎকালীন ও চিরন্তন। সেই সময় প্রথম কোরআন পড়ি বাংলায়। গুরুগ্রন্থ সাহেবের বিভিন্ন শিখ গুরুর বক্তব্য বোঝার চেষ্টা জীবনে সেই প্রথম। পার্সি ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, ইহুদি ধর্ম মহাপুরুষদের তুলনামূলক আলোচনার ধর্মের নূতন নূতন দিক খুলে যেত। তত্ত্বানন্দ মহারাজের তখন অনেক বয়স, সামান্য ঝুঁকে হাঁটতেন, মুখে হাসি, বিনয়ী। সহপাঠী বিশ্বনাথ মহারাজ তার নাম দিয়েছিল দাদু, আমরাও আড়ালে তাই বলতাম। অদ্ভুত মানুষ। তার ঘরে সিলিং ফ্যান ছিল, কিন্তু কখনো তা চালাতেন না। আমরা কেউ গেলে তিনি আমাদের চেয়ারে বসতে বলে ফ্যান চালিয়ে দিতেন। ভক্তেরা মিষ্টি বা বিস্কুটের প্যাকেট নিয়ে এলে আমাদের দিয়ে যেতেন দিয়ে যেতেন খাওয়ার জন্য। ট্রেনিং সেন্টারে সাপ্তাহিক বা বার্ষিক পরীক্ষা ছিল না, একটা বিষয় শেষ হলেই পরীক্ষা হতো। আমরা ক্লাসে বসতাম, শিক্ষক এসে বোর্ডে প্রশ্নগুলি লিখে দিয়ে যেত, নিজের তারপরে নিজের ঘরে চলে যেত। ঘন্টা পড়লে আমরা খাতাগুলি একসঙ্গে করে দিয়ে আসতাম তার কাছে। লিখিত পরীক্ষার সাথে বক্তৃতার পরীক্ষাও হতো। এক একজনকে এক একটা বিষয়ে বলতে হতো পনেরো থেকে কুড়ি মিনিট।
পরীক্ষার ফল নিয়ে ব্রহ্মচারীদের মধ্যে কোনো রকম প্রতিযোগিতা দেখিনি। তবে একটা বিষয় লক্ষ্য করেছিলাম, উচ্চশিক্ষিতের চেয়ে মধ্যশিক্ষিত শিক্ষিতেরাই বেশি নাম্বার পেত। উচ্চশিক্ষিত মানে যারা M A master degree first degree করে আসে, আর মধ্যশিক্ষিত মানে যারা গ্র্যাজুয়েট, অর্থাৎ গ্র্যাজুয়েটদের ভালো ফল দেখাতো। রামকৃষ্ণ মিশনে যোগ দিতে হলে অন্তত মাধ্যমিক পাশ হতে হতো হতে হতো আমাদের সময়, তবে এখন মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে। তবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ কেউ এলে তাকে বলা হতো গ্র্যাজুয়েশন করে আসতে। ফলে মিশনের ব্রহ্মচারীদের প্রায় সব কম করেও গ্র্যাজুয়েট হতো। এদের বলছি মধ্যশিক্ষিত। উচ্চশিক্ষিতের মধ্যে এম এ পাশের চেয়ে ইঞ্জিনিয়ার, ডাক্তারের সংখ্যা বেশি। কয়েক বছর চাকরি বা ব্যবসা করেছে এমন সব ব্রহ্মচারীও অনেক ছিল। তিরিশ বছরের বেশি বয়সের কি নেওয়া হয় না। মিশনে যোগ দিতে হলে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। অবিবাহিত, স্বাস্থ্য ভালো, কোনো রকম রোগ নেই এমন, এমনকি চশমার পাওয়ার তিনের বেশি নয়, যোগ দেওয়া এরম সব ব্রহ্মচারীকে নেওয়া হবে। যোগ দেওয়ার সময় পূর্ণাঙ্গ মেডিকেল চেক আপ হতো। পরিবারে বৃদ্ধ মা বাবা এক বা একমাত্র অবলম্বন, বিশেষত আর্থিক ক্ষেত্রে এমন যুবককে নেওয়া হতো না। নেওয়া হতো না অপরিচিত কেউ। কোনো আশ্রম বা সাধুর সঙ্গে পরিচয় আছে, নিয়মিত যাতায়াত আছে, তবেই থাকতে দেওয়া হতো তাকে। বেলুড় মঠেই যোগ দিতে হবে এমন নয়, মিশনের যে কোনো শাখায় যোগ দেওয়া যেত। আমি যোগ দিয়েছিলাম বিহারে পাটনার আশ্রমে।